নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের রেসিপি মাছের মাথার কষা। মাছের মাথা কিন্তু সকলেই পছন্দ করে, আর তারপর যদি হয় মাছের মাথা দিয়ে
কালিয়া, খাওয়াটা কিন্তু জমেই যাবে।
বাড়িতে কোনো অনুষ্ঠান হোক বা নিজেদের ঘরের জন্য আজই বানিয়ে ফেলুন। আর নতুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে রেসিপিটি শুরু করা যাক। সবার প্রথমে এইখানে আমি একটা কাতলা মাছের বড় মাথা নিয়েছি। এবার মাথাটাকে তেলে ভেজে নেব।
গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর এক চা চামচ লঙ্কার গুঁড়ো। এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। আমি মাছের মাথা ভাজার সময় কখনোই আগে থেকে লবণ হলুদ মাখিয়ে নিই না, তেলের মধ্যে এইভাবে দিয়েই মাছটা ভাজি। তাতে কি হয়, মাছের মাথার কালারটা কিন্তু দারুণ আসে। কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে মাছের মাথার নিচের অংশটা ভাজা হয়ে গেছে। এবার উল্টে দেব ওপরের পিঠটা হবার জন্য। এপিট ওপিট করে মাছের মাথাগুলোকে লাল করে ভেজে নেব। মাথা ভেজে নেওয়া হয়ে গেল, এবার তুলে নেব। আর মাছের মাথা তুলে নেবার পরেই ওই তেলের মধ্যে দিয়ে দেব ছোট ছোট করে ডুমু করে কেটে নেওয়া আলু। মাছের মাথা আর তার সাথে যদি আলু না দেওয়া হয় তাহলে কিন্তু রান্নাটা অসম্পূর্ণই থেকে যায়। এরপর আলুগুলোকে ভেজে নেব। আর আলু ভাজা হতে হতে ততক্ষণে আমি একটা মশলা তৈরি করব, যেটা কালিয়াতে দেব। একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। এইখানে একটা বড় সাইজের টমেটো টুকরো করে নিয়েছি। আর দেব এর সাথে কাঁচা লঙ্কা দিয়ে একসাথে পেস্ট করে নেব। মশলা করে নিতে নিতে এদিকেও কিন্তু আলুটা ভাজা হয়ে গেছে, আর আলু কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে ভাজায়। এবার তেল ছেঁকে আলুটাকে তুলে নেব।
আলু তুলে নেবার পরেই ওই তেলে দিয়ে দিচ্ছি ফোড়নে শুকনো লঙ্কা, সাদা জিরে আর তেজপাতা। তেলে ফোড়নটা 30 থেকে 40 সেকেন্ড ভেজে নেবার পরে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোলে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা তেলের মধ্যে ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম হাই করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। পেঁয়াজ ভেজে নেওয়া হয়ে গেল। আর পেঁয়াজ কিন্তু খুব যে লাল লাল করে ভেজে নেব সেটা কিন্তু নয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ রসুনের পেস্ট। আলাদা করে যদি রসুনের পেস্ট দেওয়া হয় তেলে, তাহলে কিন্তু রান্নার টেস্টটাও খুব সুন্দর হয়। মশলা তো সব কিছু একবারেই দেওয়া যায়, কিন্তু আলাদা আলাদা করে দিলে রান্নার মধ্যে ফ্লেভারটাও সুন্দর আসে আর টেস্টটাও কিন্তু দারুণ হয়। রসুনটা ভেজে নেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদার পেস্ট। আদার পেস্টও ভালো করে তেলে ভেজে নেব। আদা রসুন ভেজে নেওয়া হয়ে গেল। আর তেলের থেকে সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। ঠিক এই সময় যে টমেটো ও কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম সেই পেস্ট এর মধ্যে দিয়ে দেব। এখানে আপনারা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে আমি করিনি। অল্প মশলা দিয়েই কিন্তু রান্নাটা করব আর টেস্টও কিন্তু দারুণ হবে। এবার ভালো করে কষিয়ে নেব। আর কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইখানে যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই সুন্দর একটা কালার আসার জন্যই ব্যবহার করলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেল। মশলার থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে আর কালারটাও কিন্তু দারুণ এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া মাছের মাথা আর ভেজে নেওয়া আলু। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট একটু কষিয়ে নেব। 3 মিনিট পর দিয়ে দেব উষ্ণ গরম জল। জলের পরিমাণটা কিন্তু অল্প দিতে হবে। এটা যেহেতু ঝোল হবে না, একদমই মাখা মাখা হবে। আর আলু কিন্তু ভাজার সময় অর্ধেক সিদ্ধ হয়েই গেছে, তাই হতে একদমই সময় লাগবে না। গ্যাসের ফ্লেম হাই রেখে ঝোল ফুটিয়ে নেব। আর ঝোল ফুটে আসলে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু ওপর নিচ করে মিশিয়ে নেব।
মাছের মাথাগুলোকে একটু ভেঙে চুরে দিয়ে দেব। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো 1 চা চামচ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। হাফ চা চামচ চিনি। চিনি দেওয়ার কারণ হচ্ছে ঝাল, লবণ সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। মাছের মাথা কালিয়া কিন্তু হয়েই গেছে। এবার গ্যাস অফ করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সবার লাস্টে গাওয়া ঘি। কালিয়ার টেস্টটা আরেকটু বাড়াবার জন্য দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া ধনে পাতা। দিয়ে একটি পাত্রে তুলে নেব। আর রেসিপিটি কেমন লাগলো লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই লাইক দিতে কেউ একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।